হ্যালো বন্ধুরা, কেমন আছেন? আশা করি সকলে অনেক ভালো আছেন। Visa Point চ্যানেল থেকে আপনাদের জানাচ্ছি স্বাগতম। নতুন একটি ভিডিও নিয়ে এসে পড়লাম আপনাদের কাছে। আপনারা নিশ্চয়ই টাইটেল এবং থাম্বনেল দেখে বুঝতে পেরেছেন আজকে কী নিয়ে ভিডিও হতে যাচ্ছে। আজকে খুবই আকর্ষণীয় একটি দেশের ভিডিও হতে যাচ্ছে, সেটি হলো কম্বোডিয়া। এই আজকালকার যুগে এই দুই হাজার পঁচিশ সালে এসে মানুষ অনেকেই অনেক মানুষই রয়েছে কম্বোডিয়া, মালয়েশিয়ার মতো দেশে যেতে চায়। অনেকেই ভাবে যে কম্বোডিয়া গেলে অনেক ভালো হবে। অবশ্যই কম্বোডিয়া একটি উন্নতশীল দেশ, সেই দেশে সবসময় বেশিরভাগই বেশিরভাগ কোম্পানিতেই ডলার ভাবে ডলারের হিসাবে টাকা দেওয়া হয়, বেতন দেওয়া হয়। আর যারা যাওয়ার জন্য আগ্রহী কম্বোডিয়াতে, তারা অবশ্যই নিচে যে দুটি নাম্বার দেখতে পাচ্ছেন, এই দুটি নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ পেয়ে যাবেন। সেই ইমো হোয়াটসঅ্যাপে কল দিলেই সম্পূর্ণ বিস্তারিত জেনে যাবেন। আর কম্বোডিয়ার যে ভিসা চালু হয়েছে, এটা দুই হাজার পঁচিশ সালে এই নতুনভাবে চালু করা হয়েছে। লাস্ট দুই হাজার চব্বিশ সালে ছিল, এ কয়েকদিন বন্ধ ছিল, কিন্তু দুই হাজার পঁচিশ সালে জানুয়ারি মাসের এই দশ বারো তারিখে নতুনভাবে চালু হয়েছে বৈধ ভিসা। সরকারিভাবে আপনারা খুব সহজেই কম্বোডিয়াতে যেতে পারবেন, সম্পূর্ণ ওয়ার্ক পারমিট পাবেন, কোনো ঝামেলা হবে না। যারা যাবেন তারা অবশ্যই যোগাযোগ করবেন। আর কম্বোডিয়াতে এখন কাজের কথায় আসি। কম্বোডিয়াতে বিল্ডিং কনস্ট্রাকশনে প্রচুর পরিমাণে, মানে প্রচুর প্রচুর পরিমাণে শ্রমিক লাগবে। যারা বিল্ডিং কনস্ট্রাকশনের কাজ পারেন তাদের জন্য তো অনেক খুশি সংবাদ, কারণ বিল্ডিং কনস্ট্রাকশনের যারা হেল্পার হবে তাদেরই বেতন হবে প্রায় পাঁচশো ডলারের মতো। আপনারা একবার চিন্তা করে দেখেন, পাঁচশো ডলারের মতো শুধু হেল্পারদেরই বেতন। তার পাশাপাশি যারা মিস্ত্রি, যেমন প্লাম্বার, স্টিল পিকচার, তারপর আরও বিভিন্ন যে মিস্ত্রি রয়েছে, সেই মিস্ত্রিদের বেতন হবে প্রায় ছয়শো ডলারের মতো। অনেকেই আবার অবাক হয়ে বলতে পারেন, ভাই এত বেতন কিভাবে সম্ভব? এটাই ভাই সম্ভব, কারণ কম্বোডিয়াতে বড় বড় কোম্পানি রয়েছে বিল্ডিং কনস্ট্রাকশনের। বাংলাদেশের যেমন নাভানা কোম্পানি, আরও বিভিন্ন কোম্পানি, রূপায়ণ, এ কয়েকটা কোম্পানি যেমন বিশাল বড় বড় বিল্ডার্সের কোম্পানি, সেরকমই কম্বোডিয়াতে বিশাল বড় বড় বিল্ড বিল্ডার্সদের কোম্পানি রয়েছে। সেই সেই বিল্ডার্সদের বিল্ডিংয়ে কনস্ট্রাকশনে শ্রমিক নিয়োগ হবে। যারা সেসব কোম্পানিতে যেতে যাচ্ছেন তারা অবশ্যই যোগাযোগ করবেন, কারণ এটি কোম্পানিতে যে বড় বড় বিল্ডার্সদের কোম্পানিতে যেদিকে বিল্ডিং তৈরি হয়, ওইসব কনস্ট্রাকশন বিল্ডিংয়ে শ্রমিক নিয়োগ হবে। এটির বেতন হবে প্রায়, বললামই তো, প্রায় হেল্পারদের বেতন হবে প্রায় পাঁচশো ডলার। অনেকেই অবাক, এটা আসলে আমি অবাক হয়েছিলাম, কিন্তু পরে জানলাম না এটা আসলে পাঁচশো ডলার। পরে যারা মিস্ত্রি তাদের বেতন তো আরও বেশি, প্রায় ছয়শো ডলারের মতো।
যাওয়ার জন্য আপনাদের একটু যোগাযোগ করতে হবে আমাদের সাথে। যোগাযোগ যদি করেন তাহলে সম্পূর্ণ বিস্তারিত জানতে পারবেন। আর সম্পূর্ণ ভিডিও অবশ্যই দেখতে হবে, কারণ ভিডিওতে আমি অনেক ছোট ছোট তথ্য আছে দেই, যেগুলো জানলে আপনাদের অনেক হেল্প হতে পারে। যারা কম্বোডিয়াতে যাওয়ার জন্য আগ্রহী তারা অবশ্যই যোগাযোগ করবেন, কারণ কম্বোডিয়ার যে বৈধ ভিসা এটা চালু হয়েছে দুই হাজার পঁচিশ সালের উপলক্ষে। কম্বোডিয়ার পাশাপাশি আমাদের অফিসে কাজ রয়েছে যেমন মালয়েশিয়া। মালয়েশিয়াতে ফ্যাক্টরি ওয়ার্কার শ্রমিক লাগবে। যারা মালয়েশিয়াতে যাওয়ার জন্য আগ্রহী তারা অবশ্যই যোগাযোগ করবেন, কারণ মালয়েশিয়া এই ফেব্রুয়ারি মাসে চালু হওয়ার চান্স প্রায় সেভেন্টি পার্সেন্ট। আমি এর আগে অনেকগুলো ভিডিও দিয়েছি যেদিকে বলেছি যে দু হাজার পঁচিশ সালের ফেব্রুয়ারি মাসে মালয়েশিয়ার কলিং ভিসা চালু হওয়া চালু হওয়ার চান্স প্রায় সেভেন্টি পার্সেন্ট। আর ফ্যাক্টরি ওয়ার্কারও সেম, যে সেভেন্টি পার্সেন্ট চান্স হলো মালয়েশিয়ার ভিসা চালু হতে। এরই মধ্যে অনেক চ্যানেলে, অনেক টিভি চ্যানেলে নিউজ করা হয়েছে যে মালয়েশিয়ার কলিং ভিসা চালু হবে। সে সেসব ভিডিও দেখে আপনারা নিশ্চয়ই অনেক কিছু বুঝতে পেরেছেন যে কি হতে পারে না হতে পারে। তেমনি আমি বলতে পারি যে ফেব্রুয়ারি মাসে মালয়েশিয়ার ভিসা আসার চান্স প্রায় সেভেন্টি পার্সেন্ট। আর যারা কম্বোডিয়াতে যাওয়ার জন্য আগ্রহী তারা অবশ্যই যোগাযোগ করবেন, কারণ এটি সম্পূর্ণ ওয়ার্ক পারমিট পেয়ে তারপর যাবেন, এর মধ্যে কোনো ঝামেলা হবে না। ওয়ার্ক পারমিট পাবেন, তারপর যাবেন, সম্পূর্ণ বিস্তারিত জানতে পারবেন যদি যোগাযোগ করেন। তাছাড়া আমাদের অফিসে কাজ রয়েছে সৌদি আরব। যারা সৌদি আরবে যাওয়ার জন্য আগ্রহী তারা অবশ্যই যোগাযোগ করবেন। সৌদি আরবে বিস্কুট ফ্যাক্টরি, ক্লিনার শ্রমিক, হোটেল ক্লিনার ইত্যাদি ইত্যাদি ক্লিনার আমাদের অফিসে কাজ রয়েছে। যারা সৌদি আরবে যাওয়ার জন্য আগ্রহী তারা অবশ্যই যোগাযোগ করবেন। সৌদি আরবে আপনারা সম্পূর্ণ বৈধভাবে যেতে পারবেন। এই কম্বোডিয়ার যে বৈধ ভিসাটা চালু হয়েছে এটা দুই হাজার পঁচিশ সালে, দুই হাজার চব্বিশ সালে ছিল কিন্তু অল্প, কিন্তু এবার কড়া দমে চালু হয়েছে। যারা কম্বোডিয়াতে যাওয়ার জন্য আগ্রহী তারা অবশ্যই যোগাযোগ করবেন, কারণ কম্বোডিয়ার কাজ সম্পূর্ণ সুন্দরভাবে আপনারা যেতে পারবেন, কোনো ঝামেলা হবে না। আর মেন কথা হলো কম্বোডিয়ার যে বেতনটা খুবই বেশি। আর আমিও ফার্স্টে অবাক হয়েছিলাম, কিন্তু পরে জানলাম না এটাই আসল বেতন। পাঁচশো ডলার শুধু হেল্পারদের, আর যারা মিস্ত্রি তাদের বেতন হবে প্রায় ছয়শো ডলারের মতো। আর যদি বিস্তারিত জানতে চান, আরও গভীরভাবে বিস্তারিত জানতে চান, তাহলে অবশ্যই এই দুটি নাম্বারে হোয়াটসঅ্যাপ বা ইমোতে কল দিবেন। অনেকেই বলতে পারেন ভাই বিদেশি নাম্বার কেন? জি ভাই, বিদেশি নাম্বার আপনার যদি হোয়াটসঅ্যাপ ইমোতে কল দেন তাহলে সম্পূর্ণ বিস্তারিত জানতে পারবেন। ফার্স্টে মোবাইলে সেট করবেন, সেভ করবেন, সেভ করার পর হোয়াটসঅ্যাপ ইমোতে কল দিবেন, তাহলে সম্পূর্ণ বিস্তারিত জানতে পারবেন। আর Visa Point চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, কারণ ভিসা পয়েন্টে আপনারা নতুন নতুন ভিসার তথ্য খুব সহজেই পেয়ে যান। সাবস্ক্রাইব করে বেল আইকনটি ক্লিক করুন।
সম্পূর্ণ ভিডিও দেখলে সম্পূর্ণ বিস্তারিত জানতে পারবেন। আর যারা ট্যুরিস্ট ভিসা করতে চাচ্ছেন, যেমন আমাদের অফিসে স্পেন, ইটালি, তারপর তুর্কি, কয়েকটা দেশের ট্যুরিস্ট ভিসা করা হয়। যারা স্পেন, ইটালি, ফ্রান্সের ট্যুরিস্ট ভিসা করতে চাচ্ছেন তারাও আমাদের সাথে যোগাযোগ করতে পারেন, কারণ আমরা ট্যুরিস্ট ভিসা করি। আর ওয়ার্ক ভিসার মধ্যে রয়েছে এই সৌদি আরব, মালয়েশিয়া আর কম্বোডিয়া। মালয়েশিয়া এখন না আসলে ফেব্রুয়ারি মাসে সেভেন্টি পার্সেন্ট চান্স রয়েছে আসার। যারা যাবেন তারা অবশ্যই যোগাযোগ করবেন। আর আর সামনে আরও নতুন নতুন চমক ভিডিও আসতে চলেছে। যারা অনেকেই অবাক হয়ে বলতে পারেন, ভাই এগুলা কেমনে সম্ভব? অবশ্যই সম্ভব, কারণ আপনারা আমাদের সাথেই থাকেন, আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেন, কারণ সামনে আরও নতুন নতুন ভিডিও আসতে চলেছে যেগুলো দেখলে আপনারা নিশ্চয়ই অবাক হয়ে যাবেন। আর Visa Point চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, কারণ ভিসা পয়েন্টে আপনারা এমন নতুন নতুন ভিসার তথ্য খুব সহজেই পেয়ে যাবেন। আজকের এই ভিডিও এ পর্যন্তই ছিল। যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট আর চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম। দেখা হবে পরের কোনো ভিডিওতে।